নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা কাতলা মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের রেসিপি কাতলা মাছের রেজালা করবো। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কাতলা মাছের রেজালা করার জন্যে কাতলা মাছ নিয়েছি চার পিস, দাগা নিয়েছি, আপনারা কিন্তু পেটিও নিতে পারেন। একটা পেঁয়াজ আর পাঁচ ছটা রসুন বেটে নিয়েছি একসাথে। মশলার মধ্যে লাগছে গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, আদা বেটে নিয়েছি এক চামচ, এক চামচ টক দই নিয়েছি ফেটিয়ে, কাজু বাদাম নিয়েছি পাঁচ ছটা। আমার কিন্তু ভাঙা বলে অনেক লাগছে, আপনাদের কিন্তু গোটা হলে পাঁচ ছটা দিলেই কিন্তু হয়ে যাবে। চাল মগজ নিয়েছি এক চামচ, পোস্ত নিয়েছি দু চামচ। পোস্ত, চাল মগজ, কাজু বাদাম বেটে নেবো একসাথে তিনটে। তার সাথে লাগছে একটা কাঁচা লঙ্কা, ভেঙে নিয়েছি কাঁচা লঙ্কাটা। কাজু বাদাম, পোস্ত, চাল মগজ বেটে নিয়েছি। প্রথমে মাছে লবণ মাখিয়ে নেব। লবণ লবণ দিয়ে ভালো করে মাছগুলো লাগিয়ে নেব লবণ দিয়ে। হলুদ কিন্তু ব্যবহার করব না। মাছে ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো ফ্রাই প্যানে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা করে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টিয়ে দেবো, আর এক পিঠ ভাজা করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজা দেখে নিয়েছি কিরম ভাজা করতে হয় মাছগুলো। একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি, খুব কিন্তু লাল করে নিই। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, এলাচ তিনটে মুখ ফাটিয়ে দিয়েছি, দারচিনি তিনটে, লবঙ্গ, গোলমরিচ পাঁচ ছটা। দুই এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোবে কিন্তু, একটা মিষ্টি গন্ধ। মাছ ভাজার তেলে কিন্তু রান্নাটা করছি। প্রথমে একটু তেলটা বেশি দিয়ে দিয়েছিলাম। দুই এক মিনিট ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজ আর রসুন বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ রসুনটা একটু হালকা ভাজা করে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আদা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটা গ্যাসে কিন্তু একটু গরম জল বসিয়ে দিয়েছি, রান্নাটা করবো গরম জলে। ভালো করে কষিয়ে নিয়েছি। পোস্ত, চার মগজ, কাজু বাদাম বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টক দইটাও দিয়ে দিলাম। গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যোগ করে দেবো লবণ পরিমাণ বুঝে, চিনি, এখানে টক দই দিয়ে আছে, চিনিটা কম বেশি করে দিতে পারেন। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলার বাদে আছে একটু জল দিয়ে দিলাম। দেখুন মশলাতে কিন্তু তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে। ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। ভালো করে কষিয়ে নিয়েছি। মাছগুলো এবার দিয়ে দেবো। এবার গরম জল দিয়ে দেবো, বেশি দেবো না, এক কাপের মতো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। এতে এবার যোগ করে দেবো কেওড়ার জল এক চামচ, গোলাপ জল এক চামচ। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। ঢাকা দিয়ে দেবো। দুই এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। মাছগুলো একটু উল্টিয়ে দেবো।
কাতলা মাছের রেজালা কিন্তু পুরো রেডি। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। আপনারা কিন্তু গরম মশলাও দিতে পারেন। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট, তারপরে আপনাদের নামিয়ে দেখাচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় লাগছে কিন্তু দেখতে। সাজিয়ে দিয়েছি, একটা প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কাতলা মাছের রেজালা আমার রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।